হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আজ আবার রান্নার রেসিপি দেখাবো। আজ দুপুরে আমার রান্না হবে পুঁইশাক আর মুরগি। আপনাদের সাথে এ দুটাই শেয়ার করব আজকে কীভাবে রান্না করি। আমি এখন পুঁইশাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এটা অবশ্য আমার দেশের বাড়ি থেকে আনা হয়েছে। এর আগে আমি কলমি শাকটা দেখাইছি। আমি আজকে পুঁইশাকটা রান্না করা দেখাবো এবং মুরগি কাটা দেখাবো এবং রান্নাও দেখাবো। আমার সাথে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এখন আমি পুঁইশাকটা কেটে নিচ্ছি। দেশের বাড়ির বোনা শাক, এটা অনেক নরম, খেতে অনেক সুস্বাদু হবে। আমি পুঁই শাকটা কাটতেছি, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, এই তো আমার শাক কাটা হয়ে গেছে। এখন আমি মুরগিটা কেটে নিব। আগে আমি আপনাদের মুরগি কাটা দেখাইছি, এখনও দেখাবো, আজকেও দেখাবো। আমার সাথে থাকুন, কিভাবে মুরগি কাটি দেখেন।
হ্যালো ভিউয়ার্স, মুরগি কাটা আমার হয়ে গেছে। এখন এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। আমার সাথে থাকুন। হ্যালো ভিউয়ার্স, মুরগিটা আমার কাটা হয়ে গেছে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমার শাকও ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শাকটা চড়াই দিব। এটা চুলায় বসিয়ে দিলাম এবং চুলাটা অন করে দিই। শাকের চুলাটা একটু কমিয়ে দিলাম। শাকটা আমি এখানে একটু লবণ দিয়ে দিব শাকে, সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এখন আমি শাকটা ঢেকে দিব। ততক্ষণে আমরা মুরগিটা মশলা দিয়ে মাখিয়ে রেডি করব। হ্যালো ভিউয়ার্স, দেখি শাকের কি অবস্থা। শাকটা সিদ্ধ বসাইছি। এই তো শাক আমার ভালো সিদ্ধ হয়ে গেছে। এটা পরে আমি তেলে দিয়ে দিব। এখন এটার আমি চুলাটা অফ করে দিই।